আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব কিডনি রোগের লক্ষণ সম্পর্কে। আমরা কি নিজেরাই বুঝতে পারবো যে আমরা কোনো কিডনি রোগে ভুগতেছি কিনা? হ্যাঁ, অবশ্যই বুঝতে পারবো। আজকের ভিডিওতে আমি যে সাইনগুলি নিয়ে আলোচনা করব, যে উপসর্গগুলি নিয়ে আলোচনা করব, সেটা যদি আপনারা একটু সঠিকভাবে বুঝতে পারেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা নিজেরাই কোনো কিডনির সমস্যায় ভুগতেছেন কিনা। কিডনিকে কিন্তু আমরা সাইলেন্ট কিলার বলে থাকি। এর কারণটা হচ্ছে কিডনি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট যতক্ষণ পর্যন্ত নষ্ট না হয়ে যায়, কাজ করা বন্ধ করে দেয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু তেমন কোনো উপসর্গ আসলে আমরা পাই না। যদি কখনো কোনো উপসর্গ আমরা পেয়ে যাই, সেক্ষেত্রে যদি আমার জানা না থাকে এটা কিডনি রোগের লক্ষণ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাকে অন্য কোনো রোগ বলে মনে করি এবং নর্মাল ব্যাপার মনে করে তখন আমরা সেটাকে এড়িয়ে যাই এবং পরবর্তীতে এই সমস্যাটা আসলে বাড়তে বাড়তে এমন একটা জায়গায় গিয়ে ধরা পড়ে, তখন আসলে আমাদের কিছুই করার থাকে না। অনেক সময় দেখা যায় যে আমাদের স্বাভাবিক আগে প্রস্রাব হতো, হঠাৎ করে প্রস্রাবের কিছু চেঞ্জ চলে আসে, প্রস্রাবের পরিমাণটা অনেক সময় বেশি হতে দেখা যায়। আগে আমরা সারাদিনে দুই থেকে তিনবার প্রস্রাব করতাম, এখন আমাদের পাঁচ থেকে সাতবার বা কখনো দশবার প্রস্রাব করতে হয়। প্রস্রাবটা খুব ঘন ঘন লাগে এবং প্রস্রাবের পরিমাণটা অনেক বেশি আসে। এটা কিন্তু কিডনি রোগের লক্ষণ হতে পারে। আবার কখনো দেখা যায় যে প্রস্রাব করতে গিয়ে অতিরিক্ত জ্বালা পোড়া করে, প্রস্রাবে ব্যথা হয়, কখনো বা দেখা যায় যে প্রস্রাবের ব্যথার সঙ্গে তীব্র জ্বর আসতে পারে। আমাদের কিন্তু এই ক্ষেত্রে বুঝতে হবে যে প্রস্রাবে ব্যথা হচ্ছে, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হচ্ছে, সেটা কিন্তু আপনার ইউটিআই ইনফেকশন হতে পারে, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্টের কোনো ইনফেকশন হতে পারে। এবং এই ইনফেকশন বাড়তে বাড়তে যখন এটা কিডনির মধ্যে ছড়িয়ে পড়ে তখন কিন্তু তীব্র জ্বর আসে, কাঁপুনি দিয়ে জ্বর আসে, সে সঙ্গে ব্যথা করে, জ্বালা পোড়া করে। এটাও কিন্তু কিডনি রোগের একটা লক্ষণ। আবার অনেক সময় দেখা যায় যে প্রস্রাবের পরিমাণটা একদম কমে যেতে পারে। আগে আপনি দিনে তিন চারবার প্রস্রাব করতেন, এখন আপনাকে খুব বেশি হলে এক থেকে দুইবার, তাও আবার প্রস্রাবের পরিমাণটা খুব বেশি কম, যদিও আপনি পানি ঠিকঠাক পান করতেছেন, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার কিডনি রোগের লক্ষণ হতে পারে। আপনার শরীরটা খুব বেশি অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, এটাও কিন্তু কিডনি রোগের লক্ষণ হতে পারে। আবার কখনো দেখা যায় যে হঠাৎ করে বমি ভাব, কোনো কারণ ছাড়াই বমি হচ্ছে, এটাও কিডনি রোগের লক্ষণ। আবার অনেক সময় দেখা যায় পাটা একটু ফুলে গেছে, পায়ের মধ্যে পানি চলে আসছে। অনেক সময় শরীরটা ফুলে যেতে পারে, মুখটা একটু ফোলা ফোলা ভাব হতে পারে। বিশেষ করে পা একদমই ফুলে যায়, আমরা আঙ্গুল দিয়ে যদি একটু চেপে ধরি সেক্ষেত্রে গর্ত হয়ে যায় এবং পরবর্তীতে আঙ্গুল সারালে সেই গর্তটা পূরণ হতে কিন্তু সময় লাগে। এটা কিন্তু কিডনি রোগের মারাত্মক একটা লক্ষণ। এরকম যদি সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কিন্তু একজন কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে এবং সেটাকে কেএফটি টেস্ট করার মাধ্যমে, অর্থাৎ কিডনি ফাংশন টেস্ট করার মাধ্যমে আমাদেরকে কিন্তু বুঝতে হবে যে আমাদের আদৌ কি কোনো কিডনির সমস্যা হচ্ছে কিনা। পা ফোলার কারণটা হচ্ছে আমাদের কিডনি কিন্তু বিভিন্ন কাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের শরীরে যে অপ্রয়োজনীয় যে অতিরিক্ত যে পানীয় থাকে সেটাকে আমাদের প্রস্রাবের মাধ্যমে বাইরে বের করে দিয়ে থাকে। কিডনি যদি কোনো সমস্যা হয়, কিডনি যদি কোনো রোগ থাকে, সেই কাজটা কিন্তু স্বাভাবিকভাবে করতে পারে না। এই অতিরিক্ত পানীয় তখন প্রস্রাবের মাধ্যমে বের হয় না, এটা শরীরের বিভিন্ন অংশে জমে যায়, পায়ের মধ্যে জমে যায়, পা ফুলে যায়, অনেক সময় শরীরের বিভিন্ন অংশে জমে যায়, বিশেষ করে মুখটা ফুলে যায়। আবার কখনো এই যে অতিরিক্ত পানীয় সেটা যদি আমাদের ফুসফুসের আশেপাশে জমে যায়, সেক্ষেত্রে শ্বাসকষ্ট হতে দেখা যায়, ছোটো ছোটো শ্বাস নেয় অনেকে, হাঁপিয়ে ওঠে, অল্পতেই হাঁপিয়ে ওঠে। আপনার এই কিডনি রোগের ক্ষেত্রে অনেক সময় কিন্তু আপনার ব্যথা হতে পারে, এই যে পেটের নিচের অংশটা ব্যথা হতে পারে, এই দুই সাইডে ব্যথা হতে পারে। অনেকে এটাকে মনে করেন যে গ্যাসের সমস্যা হচ্ছে, অনেকে গ্যাসের ওষুধ খেয়ে ফেলেন, সঙ্গে ব্যথানাশক ওষুধ খান, সেক্ষেত্রে একটু আরাম হলেও পরবর্তীতে এই সমস্যাটা আসলে এমন একটা জায়গায় যায়, তখন আমরা যখন কিডনি ডাক্তারের কাছে যাই তখন কিন্তু সেই ডাক্তারের আসলে আর কিছুই করার থাকে না। অনেক সময় দেখা যায় যে আপনার কিন্তু পিঠের মধ্যে ব্যথা হতে পারে, পিঠের নিচের দিকে কোমরের দিকে ব্যথা হতে পারে দুই সাইডে। অনেকেই কোমরের ব্যথা মনে করে ভুল করে ফেলেন, ব্যথানাশক ওষুধ খান, এটা আসলে একদমই করার উচিত না। আপনাকে বুঝতে হবে এটাও কিন্তু কিডনি রোগের একটা মারাত্মক লক্ষণ। এছাড়াও কিডনি রোগের আরও বিভিন্ন লক্ষণ আছে, বিশেষ করে আপনি যদি প্রস্রাব করেন, প্রস্রাব থেকে আপনার যদি প্রোটিন লিকেজ হয়, সেক্ষেত্রে আপনার প্রস্রাবে কিন্তু অতিরিক্ত ফেনা আসতে পারে। প্রস্রাবের সঙ্গে যদি কখনো রক্ত যায়, সেটাও আপনার কিডনি রোগের লক্ষণ হতে পারে। আবার বা কখনো দেখা যায় যে প্রস্রাবের রং হলুদ হয়ে যাচ্ছে, স্বাভাবিক প্রস্রাবের জায়গায় আপনার প্রস্রাবটা একটু গাঢ় হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু কিডনি রোগের একটা লক্ষণ। আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা যদি পারেন সবচেয়ে ভালো হয়, বেশি টাকার আসলে প্রয়োজন হয় না, আপনি যদি পাঁচ থেকে ছয়শো টাকা খরচ করেন প্রত্যেক বছর আপনি একবার করে আপনার এই কিডনিটাকে কিন্তু আপনি একটু চেক করে নিতে পারেন। অবশ্যই একজন নেফ্রোলজিস্টের কাছে যাবেন এবং আপনার কিডনি ফাংশনটা টেস্ট করানোর মাধ্যমে আপনাকে কিন্তু দেখতে হবে যে আপনার আসলে কিডনি কোনো সমস্যা হচ্ছে কিনা। আজকের ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি নিজেও বারবার দেখার চেষ্টা করবেন, আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার দিতে পারেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।